হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, আসসালামুয়ালাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা একটি বিষয় নিয়ে এবং আপনাদের কয়েকটা প্রশ্ন আছে, এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আজকের ব্লগটা বানানো। এবং আমি রেগুলার ব্লগ করতে পারি না, এর জন্যই আপনারা আমার ব্লগটা দেখতে ইচ্ছুক হবেন। তো আজকের এই ব্লগটা মানে উদ্দেশ্যর জন্যই বানানো, এর জন্য আমরা এক জাত বানাবো এবং একটি মূল বিষয় আজকে আমরা রিল ভিডিও বানাবো এবং সেটা আপনাদের দেখাবো যে আমরা কিভাবে ভিডিওটা বানাই। এর জন্য আমরা এক জাত যাবো এবং স্পেসটা আমার বন্ধুদের কাছ থেকে শুনছি খুবই ভালো এবং আমিও গেছি, এর জন্য আজকে সেখানে যেয়ে বানাবো। তো let's go. বাবা কতদিন কতদিন দেখি। তো গাইস সেটাই হলো আমার ভাস্তে, মানে আমার ভাস্তে হয়, আর তো আমার ভাস্তে ক্যামেরাম্যান। তো আমরা দুজনেই বাড়িয়ে বেরিয়ে পড়েছি। তো মেলা দিন ধরে আমরা ব্লগ ভিডিও বানাই না, এর জন্য আমার ভয়েসটা একটু মানে সমস্যা হতে পারে, বাট একটু বুঝে নিন। তো এটা আমাদের হাই স্কুল জি, আর আজকে আর ভিতরে ঢুকলাম না, আজকে ছুটি, এর জন্য স্কুলে আসা আর হয় নাই। তো এটা আমাদের হাই স্কুলের গেট। তো আমি কোন ক্লাসে পড়ি এটা নিয়ে কমেন্ট এসেছে, এটা এখনই বলে দিন নাকি। তো আমার সাবস্ক্রাইবার আর আমার ভাই এবং আপুরা, আমি ক্লাস টেনে পড়ি, দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থী। বাট জেনে গেলেন অ্যান্সারটা। আর আমরা এদিক দিয়ে চলে যাচ্ছি। তো আজকে প্রচুর পরিমাণ রোদ, গত পাঁচ দিন যাবৎ আবহাওয়া ভালোই ছিল, কিন্তু আজকে আবহাওয়া খুবই খারাপ, এর জন্যই জীবন আজকে শেষ হয়ে যাচ্ছে। তো আপনারা দেখতে থাকুন ব্লগটা, আর যারা সাবস্ক্রাইব করেন না অবশ্য অবশ্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। জোর বলবো না, কিন্তু জোর করব। তো আমরা যেখানে যাব সে উদ্দেশ্যে আমরা তার মধ্যে শীঘ্রই আমরা পৌঁছে যাব। এবং এই জায়গাটা একটা মিনি পার্ক, পার্কের মধ্যে যা যা আছে সব বাইরে থেকে আমরা দেখতে পারবো, ভিতরে আর ঢুকতে হবে না। এর জন্য আপনাদেরও বাইরে থেকে দেখা দিলাম। এই যে এগিয়ে থাকে। তো আমার ওই যে ক্যামেরাম্যান আসতেছে, তো আমরা let's go. তো আশা করি আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দিয়েছেন। তো আমি আবারও বলতেছি যে আমার ভয়েসটা আজকে অতটা ভালো হচ্ছে না, মেলা দিন পর ভিডিও বানানো, এই জন্য কথা আটকে যাচ্ছে, তো অনু তো মাফ করে দিবেন। আর সাইকেল চালাচ্ছি, এর মধ্যেই কথা বলা খুবই জটিল। হ্যাঁ, একটা মূল কথা কি জানেন, আমার আর কয়েকশো সাবস্ক্রাইব হলেই বিশ কে সাবস্ক্রাইব হয়ে যাবে। এ উদ্দেশ্যে একটা ব্লগ বানানো হবে। এবং এ মাসে আর একটা কথা হলো, এই মাসে কয়েকদিনের মধ্যে আমি দুইটা ব্লগ দেবো আপনাদের মাঝে, এটা বাদেও আরো দুইটা ব্লগ দিব, তো দেখতে থাকবেন। তো গাইজ এদিকে এসে আমাদের আত্মাটা ঠান্ডা হয়ে গেল, কারণ যে পরিমাণ বাতাস। আমরা চলে আসলাম এরিয়ার মধ্যে, তো বিলের মানে বিল যায় দুই সাইডে বিল এবং মাঝখান দিয়ে সুন্দর রাস্তা। এই সাইডে রাস্তা ভাঙা, আর তো এই সাইডে এসে মানে আত্মাটা জুড়িয়ে পড়লো, রহমতের বাতাস, সুন্দর বাতাস আসতেছে গাইজ। ওফ শান্তি শান্তি। ওরে বাবা, এক হাতে ক্যামেরা ধরে আছি তো গাইজ, ব্রিজের উপর দিয়ে উঠতেছে গাইজ, একটু ঠেলা দেন গাইজ। আরে বাবা রে তো থামে গেছিলাম, তো রানিং অবস্থায় ছিল না। তো ওই যে আমার ক্যামেরাম্যান আমি দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন নাকি সেটা জানি না। তো চলেন let's go. ওফ, যা বাতাস এবং হাত ছেড়ে দে চালানো, যা শান্তি, অসাধারণ। এবার কে সাইড দে।
তো গাইজ, আমার জেলা এবং আমি কোন দেশে থাকি সেটা আপনারা জানতে চেয়েছিলেন।
আসসালামু আলাইকুম।
আমি হলো বাংলাদেশে থাকি এবং আমার জেলা নাটোর জেলা এবং আমার থানা বাগাতিপাড়া থানা।
এই জায়গাটা মানে চার সাইডে খেজুর গাছ, মাঝখান দিয়ে রাস্তা এবং পাশ দিয়ে দুই সাইডের পাশ দিয়ে ঘন বিল, এবং এই সাইডের দিঘির পরিমাণ বেশি, আবার প্রচুর পরিমাণ কম করে এবং দিঘি প্রচুর পরিমাণ দিঘি, প্রচুর পরিমাণ দিঘি।
আপনারা যদি যোগাযোগ করতে চান তাহলে কমেন্ট বক্সে বলবেন।
এবং সামনে যে আমরা থেমে পড়বো এইটাই এর মূল স্পেস ছিল। তো আমরা এখন ছামা দেখে থেমে পড়বো। তো আমার মনে হয় সামনে গরুর আছে, ওর সাইডে শ্যামা জায়গা। আমার বন্ধু বলছিল যে বিকালবেলা আসলে ভালো হতো, যে ফোনে কথা বললাম, বিকালবেলা আসলে শ্যামা পেতাম। তো ওই যে শেষ। তো গাইজ চলে আসলাম আমাদের মূল উদ্দেশ্য, আমাদের মূল স্থান, মূল জায়গাতে। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর, আর রাস্তাঘাটের দৃশ্য খুবই ভালো এবং রোদের জন্য আপনারা অতটা বুঝতে পারতেছেন না এবং প্রচুর পরিমাণ ঘামে গেছি। আর এই যে আমার ভাইস্তাক দেখেন গেম খেলতেছে। ভাইস্তা তুমি কি গেম খেলো?
Free Fire.
Free fire game খেলে। ওর সাথে যদি খেলতে চান তাহলে ভাইস্তা তোমার আইডির নামটা একটু কও। কি কি
U I D U I D কমেন্টে লিখে দেবে।
ইউআইডি? তো আপনারা যদি ওর সাথে যদি খেলতে চান তাহলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন আপনার আইডির নাম। তো আমি ফ্রি ফায়ার সম্পর্কে অতটা বুঝি না, আমি ফ্রি ফায়ার গেম খেলি না, আর আমি অতটা গেম খেলি না, মানে এক কথা আমি গেম খেলতেই পারি না, বাট খেলার কোনো ইচ্ছা নেই আমার খেলার, এর জন্য আমি গেম খেলা শিখি নাই। তো খুবই অসাধারণ ভিউজ দেখ। তো গাইজ আমার ভাইস্তার সাথে একটা ফান করব, এর জন্য আমি ভাইস্তার কাছে যাচ্ছি। ভাইস্তা আমার গেম খেলতেছে, চলেন। ভাইস্তা তুমি কি খেলতে চাও?
Free fire.
তুমি বলে বট প্লেয়ার।
হ্যাঁ, আমি খেলতে পারি না তো।
এই তো এই তো একটু বট প্লেয়ার, একটু বট প্লেয়ার চেহারাটা দেখাতো। তুমি কি, তুমি নিজ মনে স্বীকার করো কি তুমি বট?
হ্যাঁ বট, হ্যাঁ বট।
ভাইস্তা তুমি বট?
রাগ করছে ভাইস্তা।
না, যদি কোনো বাপের বেটা থাকে।
তো দেখেন আমরা আমরা দুজন
আমি মনে করছিলাম যে আমার ভাস্তা খেপে যাবে, কিন্তু আমার ভাস্তা খেপলো না। এটা কি হলো আমি বুঝতে পারলাম না। হ্যাঁ, এজন্য ভাস্তা সাইকেলে লাত্তি মারলাম।
ভাইস্তা সাইকেলে লাগে নাই, তো ভাইস্তা কোন জাত লাগছে। তো গাইজ আমাদের মূল উদ্দেশ্য আজকে যেটা, সেটাই আমরা মানে সব সেট আপ করতেছি। আমার ক্যামেরাম্যান সেট আপের দায়িত্ব আছে, তো আপনারা দেখতে থাকুন।
তো গাইজ, আপনাদের কাছ প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি চেয়েছিলাম আপনাদের রিল ভিডিও বানাই আমি কিভাবে সেটা দেখাতে, কিন্তু আমি পারি নাই আমার লোক না থাকার কারণে। Sorry sorry sorry.
তো গাইজ এখান থেকে আমি বিদায় নিয়ে চলে যাব। আমার ক্যামেরাম্যানও সাইকেল নিয়ে চলে যাচ্ছে, আমিও চলে যাব, দুজনে একসাথেই চলে যাব। এবং একবারে এখান থেকে বিদায় নিয়ে আপনাদের সাথে দেখা করবো। একবারে যে জায়গাতে ভিডিও বানানো শুরু করেছিলাম ওই জায়গাতে একবারে চলে যাব। তো আমরা আমাদের এলাকার চলে এসেছি, বাট আমি এই জায়গা থেকে আমরা মূল ব্লগটা শুরু করেছিলাম। তো আমার ভাইস্তা মানে আত্মাটা ঠান্ডা করার জন্য খাচ্ছে। তো আপনারা কি করেন, ইসরায়েলি পণ্য ভেবে আপনারা কোকা কোলাকে আপনারা কিনে এনে ফেলে দেন, হ্যাঁ।
নেন।
আর মোজো বা স্পিরিট ইসলাম পণ্যগুলো আপনারা খান, ইসলাম পণ্যগুলা আপনারা খান, হ্যাঁ। এটা করে কি লাভ, আপনারা কিনতেছেনই তো, সেটা করা যাবে না। আপনারা কোকা কোলাকে বয়কট করেন, আপনারা কিনবেন না। আপনারা কিনে ভিডিও বানান যে কোকা কোলা খাওয়া যাবে না, ফেলে দেন, এটা করে লাভ আছে? তো বেশি কথা বাড়াতে চাই না। আমরা ইসরায়েলি পণ্য আমরা বয়কট করব এবং আমরা মুসলিম কান্ট্রি হয়ে মুসলিমদের হয়ে আমরা লড়বো ইনশাআল্লাহ। তো আজকে ব্লগটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।